পীরকে পীর কেবলা বলা কি সঠিক এখন আপনি আমি যখন বাংলাদেশে আসলাম আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে আসলাম আপনারা তো জানেন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে ওয়াজ মাহফিলের সিজন তা আমি তো আর ওয়াজ মাহফিল জীবনে আগে কখনোই করি ওয়াজ করতেও পারি না তা আমার শ্বশুর আসলে খবাত করে ধরলেন আমার কোনো দাওয়াত নেই যেখানে শ্বশুরের দাওয়া সেখানে আমি সেকেন্ড মেহমান শ্বশুর সাধারণত দুটো তিনটে মাহফিল এক এক রাতে নিতেন তো আমি যাব আমি ওয়াজ করতে করতে শ্বশুর গেলে আমি উঠব উঠে পরের মাহফিলে যাব আমি করতে থাকব শ্বশুর গেলে আমি উঠে যাব এভাবে দুটো অথবা তিনটে দুটোর কম না তিনটের বেশি না এভাবে ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল মে তিন মাস ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে চার মাস চালালাম চার মাস পরে শ্বশুর ঢাকায় দেখি বলা বলি করছে মশকরা আর কি যে এমন একটা জামাই পেলাম একবারও কেবলা বললো না কারণটা হলো আমি যখনই শ্বশুর এসে যেত আমি কখনো দিন দাবাদু কখনোই তাকবির দিইনি আমি আমার কথা শেষ করছি শেষ করে বলছি আলহামদুলিল্লাহ আমাদের অজত বিশ্বাবুজুর এসে গিয়েছেন উনি মাস করবেন আমি বিদায় নিচ্ছি আসসালাম পীর কেবলা কোনোদিন বলা হয়নি আর কি এই যে আমি যে চার মাস ধরে বললাম না এটা ওনাকে স্ট্রাইক করেছে এবার হুজুরদের ডাকছে কেবলা বলা যাবে কিনা আমাদের ঢাকায় তখন আলজেরিয়ার আব্দুল কাদের নামে একজন থাকতো ওই আব্দুল রাজাক নাদাবিকে যারা চেনেন তারা চেনবেন ওনার ওখানেই থাকতো উনি আলজেরিয়া থেকে এসে আহ আব্দুল হাসান আলী নাদবীর কাছে লেখাপড়া করেন সেখান থেকে বাংলাদেশে এসে কিছুদিন ছিলেন পরে চলে গেছেন দেশে উনি কেবলা বলার পক্ষে বলে বলা যাবে এন সেন আমার কথা নবীজি সাহিবেরা না বলিনি আমি বলার পক্ষে না বললে গুনাহ হবে না হবে আমি ওর ভিতরে নেই সেরে কবুর আমি ওর ভিতরে নেই তে বলা যে নবীজি সাহাবেরা বলেননি কাজে সাহাবেরা যেহেতু নবীকে বলে না আমি বলতে দেবো কে আর মুসলমানদের কেবলা তো একটা হওয়া উচিত ঠিক আছে না ব্যাস শ্বশুর বললো যে পীরের সাথে কেবলা লেখা আমার দরবারে না যায় কেউ কেবলা বলবে না আর তারপর থেকে এখন দেখবেন আমাদের ইসে কেবলা লেখা হয় না আমাদের ফুরফুরা ফুরফুরা তো অনেক রকম আছে দেখুন পীর সাহেব ফুরফুরা শরীফ লেখা হয় না কেন আমি শরীফ বলতাম না চেষ্টা করি না তে এটা হলে একটা বললাম আপনাদেরকে মসলা না বলে ঘটনা বলছি আপনাদের ভালো করে অনুধাবন করার জন্য আর একদিন আমি আমাদের ফুরফুরার বিশ্বে বসে আছি সালামে তা আরেকজন মৌলানা সে বলছেন অমুক মৌলানা সাহেবের সাথে খুব নাম করা আলেন ওয়াজ করতে গেছিলাম উনি আমার আগে ওয়াজ করলেন কি গল্প বললেন কোরআন হাদিসের কোনো কথা নেই তখন আমাদের বিশ্বে বলছে যে আপনি বলেন কি কোরআন হাদিস তো বলবে কোরআন হাদিস কারা বলবে কোরআন হাদিস দ্বারা যারা ওয়াজ করে তাদের তো হাবি কোরআন হাদিস ওহাবেরা নিয়ে গেছে এই জন্য আমরা রামায়ণের গল্প বানিয়ে নিছি আমাদের কেবলাটাও ওহাবিরা নিয়ে গেছে এই আমরা ঘরে ঘরে কেবলা কাবা বানাই নিছি মুশকিল হলো আমাদের নবীটা ওরা নিয়ে গেছে এখন আমাদের বাংলাদেশের নবী বানাইতে হবে ঠিক আছে না এই নবী বানানোটা বাকি আছে আর ঘরে ঘরে কেবলা কাবা মুসলমানদের বিশেষ করে যে পরিভাষা ইসলামের এই পরিভাষা কেবলা মান সাল্লা সালাতা ওস্তাকবালা কিবলাতানা ওয়া আকলা ذবীহাতানা فهو مؤمن তা এখন ইসতখবাল কিবলাতানা আমাদের কিবলা দিক মুখ করবে সেটা কি আমাদের পূর্বহাজর কিবলা না সুশিন হজর কিবলা না সরব হজর কোন কিবলা फक्त এক হতে হয়ে গেছে তাই জন্য শরআই পরিভাষা দীনের परिभाषाগুলো এভাবে করা ঠিক না সবচেয়ে বড় কথা তাজিমের সবচেয়ে হকদার কে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আর তাজিম করার ক্ষেত্রে সবচেয়ে বড় মানদণ্ড শব্দ না অন্য ভাষার শব্দ তারা তো কখনো কেবলা বলেননি তবে ইনরা কখনো সাহাবিদেরকে কেবলা বলেননি আবহানিফা শিষ্যরা আবহানিফা কেবলা বলেনি তা আমরা এটা কেন বলবো যেখানে সরাই পরিভাষা নষ্ট করা হচ্ছে